মিলন হবে কতদিনে সিরিয়ালটির আজকের পর্বটি হলো দাদুর মিথ্যে অসুস্থতার নাটক আর গোরার গোপন ষড়যন্ত্র। বিয়ের আসরে কি পাল্টে যাবে সব হিসেব নিকেশ? এদিকে এলার উপর দাদুর অগাধ বিশ্বাস, অন্যদিকে মেঘনার জ্বলন্ত ঈর্ষা। আশীর্বাদের থালায় কার কপালে জুটল হীরের হার, আর কে পেল শুধু অপমান? গোরা কি সত্যি এ বিয়ে মেনে নিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো এক ভয়ঙ্কর প্রতিশোধের পরিকল্পনা? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এপিসোডে ঘটে গেল এক তুলকালাম কাণ্ড। দাদুভাইয়ের অসুস্থতা নিয়ে আমরা সবাই চিন্তিত ছিলাম, কিন্তু দাদু তো দিব্যি সুস্থ। আসলে তিনি দেখতে চেয়েছিলেন তার বংশের প্রদীপ গোরা তার পরিবারের দায়িত্ব নিতে পারবে কিনা। গোরা দাদুর শর্তে রাজি হয়ে গেল ঠিকই, কিন্তু তার চোখের ভাষা বলছে অন্য কথা। ওদিকে আশীর্বাদ অনুষ্ঠানে ঘটল আরেক বিপত্তি। শাশুড়ি মা যখন এলার গলায় ভারী সোনার হার পরিয়ে দিলেন, তখন মেঘনার মুখটা দেখার মতো ছিল। মেঘনা ভাবছে গোরা তার, কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ এলার অনুকূলে। তবে সাবধান, গোরা কিন্তু হার মানার পাত্র নয়। সে আড়ালে মৈনাককে ফোন করে জানিয়েছে এই বিয়ে এলার জন্য সুখের হবে না। সে এমন চাল চালবে যে এলা নিজে পালানোর পথ খুঁজবে। একদিকে দাদুর বিশ্বাস, অন্যদিকে গোরার প্রতিশোধ। শেষমেশ কে জিতবে এই খেলায়? এলা কি পারবে গোরার মন জয় করতে, নাকি মেঘনার ষড়যন্ত্রে সব শেষ হয়ে যাবে? গল্পে এখন টান টান উত্তেজনা। দাদুর প্ল্যান কি সফল হবে, নাকি গোরার প্রতিশোধের আগুনে পুড়বে এলার কপাল? এই ছিল আজকের এপিসোড। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।